আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা জর্জেট পাড়ি শাড়ি দেখাবো, যেটা কোথাও যাওয়ার জন্য বা কাউকে গিফট করার জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে দিভা সানজানা ব্র্যান্ডের মধ্যে। এটা জর্জেটের মধ্যে হালকা করে সিকোয়েন্সে কাজ করা থাকবে। আর এটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর কাজ করা। যেহেতু সেটা এক কালার থাকবে, অবশ্যই কিন্তু ব্লাউজ পিসটা গর্জিয়াস হতে হবে, মাস্ট বি। এটাই তার ব্যতিক্রম কিছু না, এটা কিন্তু সিমিলার আছে। সো এখানে হট পিঙ্ক পাচ্ছেন, মাস্টার্ড ইয়েলো পাচ্ছেন, জেড ব্লু আছে, ম্যারুন আছে, বটল গ্রিন হবে, পার্পেল হবে, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো কালার চালিয়ে নিতে পারবেন, দোকানে এসে সংগ্রহ করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আচ্ছা, এবার দেখেন এটা হচ্ছে একটা হট পিঙ্কের মধ্যে। এখানে মূলত যে ব্লাউজ পিসটা আছে শাড়িটার ভিতরে কিন্তু ইনসাইডে মানে ব্লাউজ পিসটা সেমই থাকবে, জর্জেট ফ্যাব্রিক্স উপরে সিকোয়েন্সে কাজ করা। সো আমরা আপনাদেরকে শাড়িগুলো দেখাবো, সাথে কালারটা দেখে দিচ্ছি, দামটা অবশ্যই বলে দিব। এটা হট পিঙ্কটা পেয়ে গেলেন আপনারা। অ্যান্ড নেক্সট যেটা হচ্ছে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো বা কাঠালির মধ্যে। এটার ব্লাউজ পিস থাকবে বটল গ্রিন। এখানে দেখেন পাড়টা কিন্তু দেখা যাচ্ছে বটল গ্রিন, তো সেই আলোকেই হচ্ছে এটা ব্লাউজ পিসটা বটল গ্রিন করা হয়েছে। আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার জন্য একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে 1500 টাকা, 1500 টাকা পড়বে। এই জর্জেট শাড়িগুলো কী হয়, ডিজাইন যদি কোনো কারণে চেঞ্জ হয় বা হচ্ছে ফ্যাব্রিক্সটা চেঞ্জ হয় বা একটু কাজ সীমিত পরিমাণে থাকে, তখন দামটা কিন্তু 50 টাকা 100 টাকা আপ অ্যান্ড ডাউন হয়। সো আপনারা ওইভাবেই মেজারমেন্ট করে নেবেন। আচ্ছা, নেক্সট যেটা দেখবো এটা হচ্ছে পিকক ব্লুটা। দেখেন, এই দেখেন পিকক ব্লুটা, এটা হয়তো স্ক্রিনে কালো দেখা যেতে পারে, যেটা পিকক ব্লু, এটা পাড়ে দেখেন হট পিঙ্ক দেওয়া আছে, তার মানে কি এটা ব্লাউজ পিসটা কিন্তু হট পিঙ্ক হবে। ওকে, তারপর হচ্ছে মেরুন পাচ্ছি আমরা। মেরুন কাটা দেখেন, এই দেখেন এটা হচ্ছে মেরুন, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এটা পাড়ের মধ্যে দেখেন বটল গ্রিন দেওয়া আছে, তার মানে এটা ব্লাউজ পিসটা বটল গ্রিন আছে। আচ্ছা, অপরপক্ষে যেটা আমরা বটল গ্রিন পাচ্ছি, এটা বটল গ্রিনের সাথে এটার ব্লাউজ পিসটা হচ্ছে মেরুন কালার থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের উপরে। অ্যান্ড লাস্ট অ্যান্ড ফাইনাল এটা হচ্ছে আপনার পার্পেল, পার্পেলের সাথে এটার ব্লাউজ পিস থাকবে হচ্ছে পিঙ্কিশ কালার, যেটাকে পেঁয়াজ কালার বলতে পারেন। সো এখানে 6টা কালারে অ্যাভেলেবল আছে, প্রাইসগুলো হচ্ছে মাত্র 1500 টাকা পড়বে। সো যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।